আজকে সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ তাদের কাছে কোরআন ভালো লাগে না কথা বলেন ঠিক না বেঠে আজকে যদি খালি মমতা দাস তো এই স্টুডেন্ট মধ্যে এই এলাকার মধ্যে এতক্ষণ মানুষরা হাট বাজার বাদ দিয়ে মধ্যে বসে যেতে কথা বলেন ঠিক না বেঠে কিন্তু ভালো লাগে না আল্লাহর কোরআন ভালো লাগে না তফাল পোড়া এই কোরআন সিনিয়র মুসলমানরা কোরআন শুনলে গা জবা পড়া করে কোরআনের কথা শুনলে মাথা ব্যথা অথচ এই কোরআন কাফেররা পর্যন্ত শুনেছিল কথা বলেন দেখ না বেঠিক এই কোরআনকে কাফেররা কতটুকু মহব্বত করেছিল আপনি কি জানেন আমার ভাইয়েরা আর লম্বা নাই চোখ লাগান আমার ভাইয়েরা একান্ত অপন জানেরা এই কোরআনকে কতটুকু কাপড়রা ভালোবেসেছিল আমার বন্ধু গানবীজির কাছে যখন কোরআন নাকিল হয়ে যেত সমস্ত কাপড়রা মসজিদে নবীর কাছে এসে এসে কোরআনে গেলেন শোনার জন্য সারা রাত তারা দাঁড়ে দাঁড়িয়ে ছিল জোরে বলেন সোবাহান আল্লাহ আমার ভাইয়েরা কুরআন কি এ কুরআন শুনার জন্য আবু দহেল আবু লাহাব উকবা সাইবা আলী ইবনে মুগীরা সারা রাজজেগে জেগে মাছিরে নবীর ভিতরে কর্ণের দরায় দরায় কুরআন শুনেছিল জোরে বলেন সুবহানাল্লাহ এরা এই আবু দহেল আবু লাহাব এরা এরা কুরআন শুনেছিল দরায় দরায় ফজরে যখন হয়ে যায় ঠিক হজরের পূর্ব মুহূর্ত সময় আগে উদ্বাদর দায় সাইবাদর দায় ওলিদ ইবনে মুগীরা দর দায় আবু জেহেল দর দায় আবুল হাকম দর দায় কিন্তু কি মজার ইতিহাস যখন তারা দর দায় আবু জেহেল আবুল হাবের সাথে ধাক্কা উদ্বা সাইবার সঙ্গে ধাক্কা আবু জেহেল বলে নেতা আপনি কেন উদ্বা বলে সাইবা আপনি কেন একে অপরে কাফের একে বলে নেতাকে করবে যখন কোরআন নাজিল হয়ে যায় বিছানার মধ্যে গা পিঠ লাগাই থাকতে পারে না জোরে বলেন এইভাবে একদিন দুই দিন তিন দিন এইভাবে তারা কোরআন শুনেছিল কিন্তু আমার ভাইয়েরা

যদি মুসলমান হতো তার অবশ্যই কোরআন কে ভালোবাসতো যদি মুসলমান হতো তার অবশ্যই আলেম ওলামার দান দিত যদি মুসলমান হতো মাদ্রাসার সন্তানদেরকে তালবে এলেমদেরকে কলিজার সেও কলিজা মহব্বত করতো কথা বলেন ঠিক না

জীবনের সমস্ত গুণামাত করে দেন যারা বলেন সুবহানাল্লাহ আমরা যারা এখানে বসে পেরেছি আমাদের এই সময়ের ভিতরে এই মুহূর্তে আমাদের কারো গুণ নাই আমরা বেগা না মাসুন যারা বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা ওয়াইরা এটা কি বোঝানোর জন্য একটি উদাহরণ দিছি আপনাদের এলাকার মধ্যে কি পুকুর নাই আরে কথা কই লাগে পাগার পাগার। এই ডিগি এই ডিগিতে বিশাল বড় একটা ডিগি আচ্ছা বলেন এই সময় কি শেখা সম্ভব সে দ্বারা না এটা সম্ভব না এটা কি দিয়ে হয় মেশিন দিয়ে যেটা ঠেকটা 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 দেয় মেশিন মার্ডার মালিক যখন ডিগিওয়ালা যখন মাছ মারে আশা বলেন মাছ যখন মারে ওই সময় কি এলাকার গুলো ছোট ছোট যুবক তারা কি মাছ মারতে নামে না অবশ্যই নামে ডিগিওয়ালা ডিগিওয়ালা তখন কি করে ডিগি যখন যখন মাছ মারে মাছ মারার পরে ওই সময় ছেলে পেলে নামে নামার পরে ডিগিওয়ালা তখন কি করে কাদো দিয়ে দেয় এমনও সন্তান আছে পেলডি আবার নামে আসে না নেই এমনও সন্তান আছে ডিগির চতুর্পাশে দিয়ে ঘরে ঠিক না বেটি এবার ডিগি বলা যখন মাছ মারল মাছ মারা যখন শেষ শেষ হওয়ার পরে সন্তান গুলো যখন আবার ডিগির মধ্যে নেমে যায় নামানোর পরে কাবু গুলো ঘটলা ঘুটলি করে চালানোর পরে কাদার নিচের মধ্যে যে মাছগুলো আছে এগুলো পর্যন্ত তারা ধরে ধরার পরে এমন সন্তান আছে একজন সন্তান আর একজন কাকে কি দেয় বই দেয় না নাই ওই সময় রোদের সময় ওই সন্তান মাছ মারার পরে শুধুমাত্র সব দুঃখ দিয়া সারা গায়ে কাঁদ আর গা যখন শুকে যায় ওই সন্তান কিদের মতন দেখা যায় কথা বলেন ঠিক না বেঠি খুদের মতো দেখা যায় সাদা পোকা ঠিক না বেঠি এবারে যখন সারা দিন যখন মাছ মারল মহ ভর্তি বদলা ভর্তি মাছ মারার পরে ওই সন্তান যদি সন্ধ্যা বেলায় যদি মাছের বদলা ধরে মহ ভর্তি ধরে বাড়িতে প্রবেশ করে করার পর যদি বলে মা ও মা এ নানাপ্রে মাছের বাদনা আমি যাইতেছি লাফের বিছানা এ শিলমারির মায়েরা গভীরিকাল লাগা এমন কোন মা কি তোমার এই সিলমারি সবুজ পাড়ার মধ্যে আছে ওই সময় জনম দুঃখিনী মা মাছের বদনা হাতে লইয়া মাছের বদনা হাতে নিয়া সন্তানকে ল্যাপের বিছনা যাইতে দিবে কথা বলেন না কেন আপনারা কি কবরত আছেন মারা গেছেন কবরের মানুষ তো কথা বলে না এই জবান দিছে কে ইচ্ছা করলে জবান কারি নিতে পারে কে

আমার আল্লাহ যে বান্দা নিজে বানাইছে ওই আল্লাহর দয়া আল্লাহর দয়া আমাদের উপর কম না বেশি অবশ্যই আপনার আমাদের উপর আল্লাহর দয়া বেশি আমার রব্বুল আলমিন বললে হে পৃথিবীর মানুষেরা তোমরা আমার শুক্রিয়া আদায় কর আমি রব্বুল আলমিন ঘোষণা করে দিলাম যদি আমার শুক্রিয়া আদায় কর তাহলে আমি আল্লাহ জমিন আসমানের রহমতের সব দরজা তোমার সম্মানে খুলে দেবো ধরে বলেন সোবাহান আমার ভাইয়েরা বলেন জমির মধ্যে কি রহমত নাই কথা বলেন না কেন জমির রহমত কি আছে আপনারা দেখেন ছোট্ট একটু আলুর অঙ্কুর আমরা জমিনে রাখি এই আলুর অঙ্কুর থেকে শত শত আলু গুলো দান করে নাকি শুধু কি তাই ছোট্ট একটু দফন করা হয় এই ছোট্ট একটু চিনা বাদাম থেকে শত শত বাদাম দেন কে বাঙ্গি বলেন খিরা বলেন লাউ বলেন মুজ বলে একটা বিচি শুধুমাত্র জমিনের মধ্যে রোপণ করা হয় এই জমিনে রোপণ করার সঙ্গে সঙ্গে একটা গাছ হয় গাছ থেকে ডাল পালা হয়ে যায় এক একটা ডাল পালার মধ্যে শত শত তরমুজ দান করেন কে